আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, এটা আবার নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চার মাস পর। এটা নাটক ছাড়া আর অন্য কিছু না। যাই হোক, আপনারা যারা আমার এই bd jobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সার্ভেয়ার গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে, স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড অধীন সার্ভে অনুষ্ঠিত চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভে পাশ করতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত ইস্যু নং বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। আবেদন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এক মে চব্বিশ তারিখ তাদের তারিখ পর্যন্ত বয়স সীমা আঠারো থেকে তিরিশ হতে হবে। ভিউয়ার, এখানে আবেদন আট দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে আট এগারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইন আবেদন করা যাবে। ভিউয়ার্স, ভিউয়ার্স এরপরে এটাও সংশোধিত করা হয়েছে সতেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এক কথায় এই ভেজালের কারণে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত করা হয়েছে, বয়স বাড়ায় দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে উম এ দপ্তরে তিরিশ ফাল্গুন চোদ্দশো ত্রিশ বঙ্গাব্দ চোদ্দ মার্চ দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি প্রেক্ষিতে এক পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ক্রমিক পদে যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছেন তাদের আবেদন করা প্রয়োজন নেই। তো আপনারা যারা আবেদন করছেন সমস্যা নাই, আপনারা যারা অবশ্যই করছেন সার্ভেয়ার করবেন, সার্ভেয়ার না সার্ভেয়ার করতে পারবেন, পেশকার করবেন, রেকর্ড কিপার করবেন, খারিজ সহকারী করবেন, ইচ্ছা মতো করতে পারবেন, সমস্যা নাই।
সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন, পাঁচ জন আগে নেবে, স্নাতক পাশ হতে হবে। সার্ভেয়ার গ্রেড চোদ্দ, দু হাজার দুশো টাকা থেকে চব্বিশশো আশি টাকা বেতনে পঁচাশি জন আগে নেবে, স্নাতক পাশ করতে হবে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং এর বিষয়ে। স্ট্রাভাস সার্ভেয়ার বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তিন হাজার চারশো নব্বই টাকা বেতনে আর চারজন আগে নেবে। তারপরে রয়েছে কম কম্পিউটার গ্রেড পনেরো, বেতন সেম, চার আট জন আগে নেবে। কোনো এখানে আপনাদের কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠানের চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন নার্সিং পাস করতে হবে। তারপর রয়েছে ড্রাইভার গ্রেড ইয়ার্স, বেতন সেম, বারো জন আগে নেবে, জিসি পাস করতে হবে। ড্রাইভার মানে তো বুঝতেই পারছেন, জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনাদের যদি হালকা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে চলে যাবে। তো নাজির কাম ক্যাশিয়ার গ্রেড ষোলো, বেতন সেম, সতেরো জন আগে নিবে, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন বেতন সেম, একুশ জন আগে নিবে। এখানে।